আপনারা হয়তো প্রত্যেকে শুনেছেন এবং দেখছেন SDFX এর কিটা চলছে, কিন্তু আপনারা কি জানেন আপনাদেরকে প্রথমে বলেছিল SDMEর মাধ্যমে পেমেন্ট দেবে জুন মাসে, এরপরে স্টার্টিং কি বললো, জুলাই মাসে আপনাদেরকে পেমেন্ট ক্লিয়ার করবে, আপনাদের টেনশন নিতে হবে না। এরপরে আপনাদেরকে সবাইকে লাইভ অ্যাকাউন্টে নিয়ে আসলো, যেখানে আপনারা প্রত্যেকে সেটেলমেন্ট করে দিয়েছেন, সেখানে অলরেডি প্রবলেম চলছে, সে বিষয়টি অলরেডি হয়তো আগের ভিডিওতে কীভাবে সলভ করতে হবে দেখেছেন। কিন্তু আবার কি আপডেট আপনি জানেন, সেখানে আপনাদের আবার বলছে যে ওরা আগস্ট মাসে পেমেন্টটা ক্লিয়ার করে দেবে। যারা লাইভ অ্যাকাউন্টে রয়েছে, যাদের পেমেন্টের প্রবলেম চলছে, আদার্স যে আরও প্রবলেম চলছে, আপনাদের আগস্ট মাসে পেমেন্টটা দেওয়া হবে, আপনাদের টেনশন নেওয়ার দরকার নেই। কিন্তু এরপরে আবার কি আপডেট আসছে আপনি জানেন? এরপরে আবার আপডেট এসেছে সেপ্টেম্বর মাসে আপনাদেরকে পেমেন্ট দেবে। কিন্তু এইভাবে ডেটের পর ডেট নিয়ে অ্যাকচুয়ালি এমডির কি বলা দরকার যে জুন মাসে পেমেন্ট ক্লিয়ার করবে, জুলাই মাসে পেমেন্ট ক্লিয়ার করে দেবে, আপনাদেরকে টেনশন নিতে হবে না। সেম আপনাদেরকে এইভাবে টেনে টেনে কোথায় নিয়ে আসলো, আগস্ট থেকে আবার সেপ্টেম্বর। মানে ভেবেছেন যখনই আগস্ট চালু হয়েছে পেমেন্ট দেওয়ার কথা বলেছিল ওখানে লাইভ অ্যাকাউন্টে, সেপ্টেম্বরে আবার ঠেলে নিয়েছে। আপনারা নিজের কানেই শুনুন অ্যাকচুয়ালি কী মেন আপডেটটা চলছে এবং এদের মিটিংয়ের মধ্যে।
কিছু আপডেট দিতে চাই। গতকাল আমাদের একটা লিডার্স মিটিং ছিল, সেই জায়গা থেকে স্যারও লাউড স্পিকারে কিছুটা কথা বলেছিলেন। আমি মূল জায়গাগুলোর কথা বলছি। SDFX যে স্ট্যাকিং ব্যাপারটা চলছে, SD star FX oblique SDME, অনেকে হয়তো সেটাকে করে উঠতে পারেননি, সেই কারণে স্যারের কাছে একটু সময় চেয়ে নেওয়া হয়েছে, যেটা আপনারা আগস্টের 10 তারিখ পর্যন্ত লাস্ট সময়টা পাবেন। আগস্ট মাসের 10 তারিখ পর্যন্ত আপনার সেটেলমেন্ট কমপ্লিট করার সুযোগ পাবেন। অতএব অধিকাংশ হয়ে গেছে, মিনিমাম যে পার্সেন্টেজ আছে সেগুলোকে করুন, সেটা যাতে করা হয়। এবার এই স্ট্যাকিং নিয়ে কথা বলছি, যেটা অনেকেরই আমরা হতাশ হয়ে আছি যে অনেক দিন আমরা স্ট্যাকিং করেছি, পেড হয়েছে, আমাদের ওয়ালেটে আসেনি। সেক্ষেত্রে বলছি, সেখানে দেখবেন আপনারা প্রত্যেকে ভালো করে সার্চ করবেন কেন আসেনি। আপনারা রিপোর্টে যাবেন, সেটেলমেন্ট রিপোর্টে গিয়ে দেখবেন আপনার মেল আইডিটা সঠিক আছে কিনা, একদম জিমেলের বানানটাও বা ডট, এটা কিন্তু নিখুঁতভাবে দেখবেন, ভালো করে চেকিং করবেন ভুল আছে কিনা। ভুল না থাকলে কিছু করার দরকার নেই, ওটা অটোমেটিক যাবে, যেটা আপনি 10 তারিখ পর্যন্ত যে টাইম দেওয়া আছে তার মধ্যে ক্লিয়ার হবে। এবার আরেকটা কথা বলি, যারা স্ট্যাকিং করেছেন ওয়ালেটে চলে গেছে, সেখানে কিন্তু ওয়ালেটে আছে, এখনো পর্যন্ত কিন্তু প্যামে যায়নি। ওটা কিন্তু অ্যাডমিনের কাজ, অ্যাডমিন কিন্তু সেটা করে দেবে, সেটা নিয়ে ভাববেন না। এবার আরেকটা বিষয়, যেটা আমরা ফান্ড থেকে করেছি বা প্রফিট থেকে করেছি, দীর্ঘদিন কিন্তু আমাদের ওখানে রিকোয়েস্ট মুডে পেন্ডিং পড়ে আছে, ওটা নিয়ে ভাববেন না, ওটা প্রায় 27,000। অতএব সেগুলো ম্যানুয়ালি কাজ, সেটা কিন্তু এই সময়টা দেন, এই সময়ে সব হয়ে যাবে। আর পরবর্তীকালে হয়তো স্যার সেটাকে অটো করবেন, যেমন আমাদের এইচডিমিটা অটো হয়ে গেছে বা এইচডি স্টারের যে সেটেলমেন্ট সেটা অটো হয়ে গেছে, সেটাও হতে পারে। অতএব আপনারা এই লক্ষ্যগুলো করে কোনোভাবে বিচলিত হবেন না, প্রত্যেকের সেটেলমেন্টটা আসবে, সেটা নিয়ে কোনো ভাববেন না। এটা গেল আপনার সেটেলমেন্ট সংক্রান্ত বিষয়। এবার দ্বিতীয় কথা, আমরা সবাই ভাবছি যে এখানকার যে পেমেন্ট, দেখুন পেমেন্টটা সম্পূর্ণ নির্ভর করছে একটা সাইট, সেই জায়গা থেকে সবটা আমরা কতটা করলাম। স্যার তো আগে থেকে একটু কথা দিয়ে রেখেছেন যে আমরা সেপ্টেম্বর থেকে ওই জায়গায় আমরা সেই যেই কমিটমেন্ট আছে সেই কমিটমেন্ট অনুযায়ী পেমেন্ট রানিং হবে। অতএব সে পর্যন্ত আমাদের যা করণীয়গুলো সেগুলো করুন। আর একটা বিষয় বলি, SDME সংক্রান্ত বিষয়। এসডিএমইটা আমাদের যে স্ট্যাকিংকে গেছে, ওটা আমাদেরকে কিন্তু স্ট্যাকিংটা করে নিতে হবে। সেখানে স্ট্যাকিং করতে গেলে কি হবে, ওই তিনটে দাগে হাত দিবেন, স্ট্যাকিং যেটা আছে সেখানে আপনি হাত দিলে দুটো অপশান বেরোবে, যেটা হচ্ছে একটা স্ট্যাকিং প্ল্যান আর একটা চুজ। সেই চুজে হাত দিবেন, চুজে হাত দিলে দুটো জিনিস, দুটো বিষয় দেখতে পাবেন। একটা দেখা যাবে যে 18% 12 মাসের জন্য, আর 24% মানে 2 বছরের জন্য, 2 ইয়ার্সের জন্য। আপনি যেটা চুজ করবেন সেটাকে চুজ করবেন অপশান, তারপর আপনাকে অ্যামাউন্ট লিখতে বলা হবে। ড্যাশবোর্ডে দেখে নেবেন আপনার যে আইডি, মানে যেটা টোকেনটার সংখ্যাটা যেটা, সেই সংখ্যাটা কিন্তু সঠিকভাবে আপনি বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট করবেন, আপনার কিন্তু স্ট্যাকিং হয়ে যাবে। যেদিন থেকে স্ট্যাকিং হবে সেই দিন থেকে কিন্তু তার ডেটটা ধরা হবে। ওকে, এই দুটো জিনিস। আর একটা বিষয়, SDFX এর এই আঙিনা ছেড়ে অন্য জায়গায় যেতে হবে না, সেই ধরনের জায়গা কিন্তু আমাদের আছে। সেগুলো একটু আমরা অনেক অস্বস্তির মধ্যে পড়েছি, দীর্ঘদিন পয়সা পাইনি, বিরক্ত হচ্ছি, সব কিছু করছি। কিন্তু একটা জিনিস জানুন, উপলব্ধি, আজকের কিন্তু আমাদের কোম্পানিটা কিন্তু বন্ধ করে দেয়নি, বন্ধ করে দিয়েছে। আজকে দেখা যাবে যে 10 তারিখের পর SDFX গ্লোবালটা আর থাকছে না।
অতএব সেটা আমাদের live account SD star FX, SDME এইগুলো। আর SDME সম্পর্কে একটা কথা বলি, SDMEটা কিন্তু কয়েন ক্যাপটে চলে গেছে, আপনাদের লিস্ট দেখে নেবেন, অনেক মানে টোকেন আছে, সেই টোকেন কিন্তু এখনো পর্যন্ত ওই আঙিনায় যেতে পারেনি, কিন্তু আমাদের সেটা কিন্তু এমডি সাহেব কয়েন ক্রাফটে লিস্টেড করে দিয়েছেন। এবার এছাড়াও আর একটা বিষয়, 6 মাসের মধ্যে আমরা কিন্তু দুটো ভালো এক্সচেঞ্জে এটাকে দেখতে পাবো। এটাই বিষয়। সেই জায়গা থেকে এসডি মার্কেটটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। আপনারা যেমনভাবে এখানে একটা দিক দিয়ে এসেছিলেন, এখানেও আপনাদের একটা নেটওয়ার্ক আছে, সেই জায়গাতে বলবো একটু দেখবেন, ভালো করে বিবেচনা করবেন। এখানে কারোর উপর জোর নেই, কাউকে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি ভালো মন্দটা বুঝুন। আমাদের নেটওয়ার্কের উপরে এটাই কেবলমাত্র এসডি মার্কেট নিয়ে কাজ করার জায়গা আছে, আর কিন্তু কেউ কোনো নেই। ওগুলো সরাসরি কিন্তু ব্রোকার হাউসে চলে গেছে বা ক্রিপ্টোর জায়গায় চলে গেছে। এইটুকুন এই মুহূর্তে আপডেট দিলাম। এগুলোর উপর নির্ভর করে আপনারা সেটেলমেন্টটা করুন এবং ডে ওয়ানটাকে থেকে এসডি মার্কেটটাকে নিয়ে ভাবুন। আমার একই সঙ্গে আমাদের থাকতে হবে, এই রিকোয়েস্ট, আবেদন সব কিছু জানিয়ে সবার শারীরিক সুস্থতা কামনা করে আমি আমার কথা এখানেই এই পর্যন্ত রাখলাম। ধন্যবাদ।